আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার একটা পার্সেল আসছে। পার্সেলটা একটা মানে শুটকির পার্সেল আসছে। আমার এক ভাই, এই যে মানে ভিডিওটা করার উদ্দেশ্যে এইটাই, আমাদের একজন ভাই, অনলাইনের একজন ভাই আমাকে বোন ডাকছে। বোন ডাকার পরে সে আবার একটা কাজে ভাবিকে নিয়ে চিটাগাং গেছে। ভাবিকে বাবার বাড়ি হইছে চিটাগাং। তারপরে জিজ্ঞেস করছে, আপু এখান থেকে তোমার জন্য কি নিয়ে, আমি তো তাকে এখন পর্যন্ত দেখি নেই, জাস্ট আমাদের পরিচয়। এবং সে আমাকে যথেষ্ট রেসপেক্ট করে, যথেষ্ট ভালোবাসে। তারও দুইটা মেয়ে, দুইটা মেয়ে বিয়ে দিচ্ছে, ছেলে আছে, ভাবিও মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক, সে ভাইটা আমার জন্য ভালোবাসে, এই যে আনছে। আমি আবার দুষ্টামি করে বলছিলাম, ভাই আমার জন্য শুটকি রান্না করবেন, আনবেন, শুটকিটা আমার পছন্দ, আমি পছন্দ করি, আমার সাহেব ছাড়া সবাই পছন্দ করে। এক কথায় বলা বলতে দেরি, তার কিনে তাই তার সে কিনে আমার কাছে ঠিকানা নিয়ে সে মানে সাথে সাথে পাঠিয়ে দিচ্ছে। আবারও খোঁজ করে জিজ্ঞেস করছে, আপু নিয়ে আসছো কিনা? আমি কি না ভাই এখনো আনতে পারি নাই, যাবে নিয়ে আনতে যাবে। আচ্ছা এনে আমাকে জানাইও। এই যে মানুষের একটা ভালোবাসা, ভালোবাসা কিন্তু মানুষের মানে যারা ভালো তাদেরকে ভালোই বলতে হবে, যারা খারাপ তাদেরকে খারাপ। ভালোবাসা কিন্তু একদিনেও তৈরি হয়, আবার দশ বছরও তৈরি হয় না। রক্তের ভাই হইলেই, মায়ের পেটে একসাথে রক্তের ভাই হইলেই কিন্তু সে আপন হয় না, বাহিক সম্পর্কের আপন হয় যদি রাখতে জানে, সবাই আবার ধরে রাখতে জানে না। যাই হোক, সে আমাকে পাঠাইছে, দেখেন কতগুলো শুটকি পাঠাইছে, কম পাঠায় নাই মাশাআল্লাহ। তারপরও সে আমাকে বলে, আপু আমি তোমার জন্য বেশি একটা, কারণ ওখানে বর্ষাকালে শুটকি ভালো হয় না, তারা বলছে যে বর্ষাকালে না আপনারা আসবেন শুকনার সময়, শীতের সময় শুটকি হয়। আপু আমি জায়গা মতন যাইতে পারি না, যাইতে পারলে তোমার শুটকি আরো ভালো শুটকি দিতে পারতাম। এখানে মানুষের নিষেধ করছে যে এখন বেশি একটা ভালো হবে না।
অনেক বড়।
যাই হোক, এখন আমি খুলে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখাচ্ছি যে দেখেন বাবার বাবা খুলতে খুলতে আমি হয়রান, দেখেন খুলতে খুলতে আমি হয়রানি হয়ে গেছে। এই একটা পাঠাইছে, এটা একটু ছোট, আর এটা হইলো কি শুটকি, লটকে শুটকি, এইটা হলো লটকে শুটকি, লটকে শুটকি পাঠাইছে। এই একটা শুটকি খুব মজার মজার শুটকি পাঠাইছে। আবার ছুরি শুটকি বড় মানে ছোট দেখে সে বড় আবার পাইছে। সে বলছে আপু আমি যেখানে আছি এখানে বেশি সেটা ভালো না। আমি তারপর আপনি যে পাঠাইছেন তাতেই আমি শুটকি। যাই হোক, আমি এইটা আপনাদের সাথে সেটা শেয়ার না করে পারছি না, কারণ শেয়ারটা এই জন্যই করছি। দেখেন এটাই হলো একটা ভাই বোনের সম্পর্ক। অনলাইনে অনেকে না সম্পর্ক মনে করে কি যে সম্পর্ক সবাই খারাপ, আসলে সবাই খারাপ না, ভালো মন্দ সবাই আছে, সব ভালো আছে মন্দ আছে। যদি আপনি ধরে রাখতে পারেন সম্পর্কটা এবং নিজে ভালো মন্দ হইলে সব নিজের কাছে। ধন্যবাদ ভাইয়া, আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দিয়ে। এখন আমাকে সরাসরি দেখেন নাই, তারপরে বোনের জন্য এটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ের তরফ থেকেও আমার মেয়ে আপনাকে ধন্যবাদ জানাইছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবগুলো শুটকিগুলো একটু একবার ভালো থেকে দেখেন। আল্লাহ হাফিজ। এই যে দেখেন।